গীতা এলএলবি ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মেহেক রেডি হয়ে কোর্টের উদ্দেশ্যে রওনা দেয় আর কোর্টে এসে পৌঁছায়। ঠিক তখনই মেহেককে পিছু করতে থাকে মৈত্রীর পাঠানো কিছু গুন্ডা। এরপরে মেহেক টের পায়, তারপরেও মেহেক আস্তে আস্তে হেঁটে যায়। এরপরেই দেখা যায় মৈত্রী একটা গাড়ি নিয়ে এসে মেহেকের সামনে দাঁড়ায়। এরপরে গাড়ি থেকে নেমে যায় আর মেহেককে বলতে থাকে, তুমি তো মুখার্জি বাড়ির মেয়ে, তাই না? মুখার্জি বাড়ির মেয়ে, অগ্নিজিৎ মুখার্জির মেয়ে। আর তোমার বাবা কী রকম শিক্ষা দিয়েছে তোমাকে যে বড় হয়ে নিজের বাবার শিক্ষা পেয়ে নিজের বাবার বিরুদ্ধে কোর্টে সাক্ষী দিতে যাচ্ছ? তখন মেহেক বলতে থাকে, প্লিজ আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না, আর আমার পারিবারিক শিক্ষা নিয়ে আপনি তো কোনো কথা বলবেনই না। আমি ভালো করে বলে দিচ্ছি, আপনি কোনো কথা বলবেন না। এরপরে মৈত্রী বলতে থাকে, হ্যাঁ উচিত কথা বললেই তো দোষ, তাই না? উচিত কথা বললেই তো দোষ। তুমি তো নিজের শিক্ষার অপচয় করছো, তাই না? তখন মেহেক বলতে থাকে, আমার বাবা আমাকে ভালো শিক্ষা দিয়ে বড় করেছে, আমাকে মানুষের মতো মানুষ করেছে, আপনার মতো তো আর অমানুষ হয়নি, তাই না? তখন মৈত্রী রেগে যায় আর বলতে থাকে, মুখ সামলে কথা বলো, তুমি কি কি বলতে চাচ্ছ? হ্যাঁ, কি বলতে চাচ্ছ? এরপরেই দেখা যায় গীতা বড়বাবুকে বলতে থাকে, বড়বাবু আপনি আপনার মেয়ের ছবিটা আমাকে দিন। তখন বড়বাবু আমতা আমতা করতে থাকে আর বলতে থাকে, কিন্তু কি, কিন্তু কি কি করবে, কি করবেন আপনি? তখন গীতা বলতে থাকে, কোনো কিনতে কুনতে নয়, মাত্র 24 ঘন্টা টাইম আছে, 24 ঘন্টার মধ্যে যা করার তাই করতে হবে। তখন বড়বাবু বলতে থাকে, অগ্নিকন্যা, পাপ্পু কি বেঁচে আছে? তখন গীতা বলতে থাকে, হ্যাঁ পাপ্পু বেঁচে আছে, পাপ্পু বেঁচে আছে, আমি পাপ্পুকে কোর্টে প্রডিউস করব, তার আগে কাউকে দেখাবো না, বুঝতে পেরেছেন? আপনি শুধু ছবিটা বের করে এই নাম্বারে পাঠিয়ে দেবেন, আর আপনার মেয়েকে বের করার দায়িত্ব আমার। তখন বড়বাবু বলতে থাকে, অগ্নিকন্যা আপনি পারবেন? তখনই গীতা বলতে থাকে, হ্যাঁ পারবো, আমি কথা দিলাম যে আমি বের করব। আর অ্যাডভোকেট গীতা এলএলবি কথা দিলে কথা অবশ্যই রাখবে। এই বলে গীতা সেখান থেকে চলে যেতে লাগে। এরপরে আবার ফিরে আসে আর বড়বাবুকে বলতে থাকে, আর একটা কথা শুনুন, পিছন পিছন কিন্তু কোনোভাবে আসার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এরপরে বড়বাবু ছবিটা সেই নাম্বারে সেন্ড করে দেয়। এরপরে দেখা যায় বস্তির ছেলেগুলোর কাছে ছবিটা পৌঁছে যায়। ছবিটা পাওয়ার সাথে সাথে ছেলেটা তার বন্ধুদের ডাকতে থাকে আর বলতে থাকে, এই মেয়েটা কোথায়, কোন রাস্তার ধারে কি করে, কোথায় ভিক্ষে করে, আমার 1 ঘন্টার মধ্যে সব খবর চাই। তোরা কোথা থেকে খবর আনবি সেটা আমার জানার দরকার নেই। তখন ছেলেগুলো বলতে থাকে, চিন্তা করো না গুরু, আমি 1 ঘন্টার মধ্যেই তোমাকে খবরটা এনে দেব। এই বলেই সেখান থেকে বাচ্চাগুলো চলে যায়। এইদিকে দেখা যায় মৈত্রী অগ্নিজিতের সাথে কথা বলছে, বলতে থাকে, আপনি তাহলে গীতাকে খুঁজে পেলেন না, বড়বাবু তো খুঁজে পেল না, তারপরে বিষ্ণুদেবের বাড়িতেও তো নেই গীতা, তাই না? তাহলে কি গীতা নিখোঁজ? তারপরে গীতা নিখোঁজ হয়েছে এমন একজনকে নিয়ে যে কিনা এই কেসটার I witness. তখনই অগ্নিজিৎ বলতে থাকে, I witness কিভাবে হবে বলুন? ও তো এখন আইনের চোখে মৃত, তাই না? ও তো I witness হতে পারে না। আর ওকে তো আইনের চোখে আপনারা মৃত সাজিয়ে ওকে নিয়েই কেস করেছেন, আর সেই কেসের সূত্রে এত কিছু হয়ে যাচ্ছে, আমার বৌমা লুকিয়ে আছে। এরপরেই অগ্নিজিৎ আরও বলতে থাকে, আপনি যতই যা করুন না কেন, যদি পাপ্পু বেঁচেই থাকে তাহলে আপনি কেসটা হেরে গেছেন, জানাশোনা কথা, আপনি কেসটা হেরে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি এই কেসটা হেরে যাবেন, হেরে বসে আছেন। এই বলে অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে যেতে লাগে। তখনই মৈত্রী আবার ডাক দেয় আর বলতে থাকে, 24 ঘন্টার মধ্যে যদি পাপ্পুকে খুঁজে না পাই তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, আমি বলে দিলাম। আপনাদের অনেক কিছু নিয়েই পস্তাতে হবে, আমি ভালো করে বলে যাচ্ছি। আপনার বৌমাকে কিভাবে খুঁজে বের করবেন সেটা আপনাদের ব্যাপার, আমি কিছু জানি না। 24 ঘন্টার মধ্যে আমি পাপ্পুকে চাই, আমার সামনে পাপ্পুকে আমি চাই।